আর এই প্রচারণা বাধা দেওয়া কিন্তু এটা মারাত্মক অপরাধ। আপনার রাজনৈতিক পরিচয় কি?
আমার রাজনীতি পরিচয় বিএনপির ইউনিয়ন কমিটির সিনিয়র সহসভাপতি।
বিএনপির ইউনিয়ন কমিটির সিনিয়র সহ সভাপতি।
ইউনিয়ন কমিটির
হবিগঞ্জ চার আসনে ইসলামী ফ্রন্টের এমপি প্রার্থী মুফতি গিয়াসউদ্দিন তাহেরীর নির্বাচনী প্রচারে বাধা দেওয়ার অভিযোগ উঠেছে বিএনপির স্থানীয় নেতাকর্মীদের বিরুদ্ধে। এ ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে এবং উভয় পক্ষের নেতাকর্মীদের মধ্যে হট্টগোলের সৃষ্টি হয়। ঘটনাটি ঘটে পহেলা ফেব্রুয়ারি রোববার বিকেলে চুনারুঘাট উপজেলার সাতিয়া জুড়ি ইউনিয়নের দেয়ালগাঁও গ্রামে। স্থানীয় সূত্রে জানা যায়, মুফতি গিয়াসউদ্দিন তাহেরী তার সমর্থকদের নিয়ে ওই এলাকায় নিয়মিত নির্বাচনী প্রচারণা চালাতে গেলে একদল বিএনপি নেতাকর্মী তাকে বাধা দেন। অভিযোগ রয়েছে, সাতিয়া জুড়ি ইউনিয়ন বিএনপির সহসভাপতি ও সাবেক ইউপি সদস্য নুরুল হকের নেতৃত্বে এই বাধা দেওয়া হয়। এ সময় উভয় পক্ষের সমর্থকদের মধ্যে বাগবিতণ্ডা শুরু হলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। প্রত্যক্ষদর্শীরা জানান, পরিস্থিতি আরও অবনতি হওয়ার আগেই মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সংযম প্রদর্শন করে উপস্থিত নেতাকর্মীদের শান্ত থাকার আহ্বান জানান। তিনি নির্বাচনকালীন আচরণবিধি অনুযায়ী এ ধরনের বাধা বেআইনি উল্লেখ করে বিষয়টি সংশ্লিষ্টদের বুঝিয়ে বলেন। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে তিনি ঘটনাস্থল ত্যাগ করেন। এই ঘটনায় এলাকায় কিছু সময়ের জন্য চরম উত্তেজনা বিরাজ করলেও পরবর্তীতে পরিস্থিতি স্বাভাবিক হয়। তবে ঘটনাটি নিয়ে স্থানীয় রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনা ও সমালোচনার সৃষ্টি হয়েছে।